রাজ্যে গ্রীষ্মের ছুটি শেষে কবে নাগাদ ফের খুলতে চলেছে স্কুল কলেজ, তা নিয়ে এই মুহূর্তে উঠে এলো গুরুত্বপূর্ণ আপডেট। গরমের মরশুমে প্রতি বছরের মতো এবছরে স্কুল বন্ধের ঘোষণা শিক্ষা দপ্তরের। তবে স্কুল বন্ধের তারিখ কোন কোনো সময় বাড়ানো হয়ে থাকে। ছুটি মানে একদিকে আনন্দের বিষয় হলেও অন্যদিকে একটু শিক্ষাক্ষেত্রে বাধা হিসেবেই কাজ করে। তবে প্রচণ্ড গরমে স্কুল কলেজ খোলা রাখা স্বাস্থ্যের পক্ষে উপযোগী না হওয়ায় শিক্ষা দপ্তর কর্তৃক এমন সিদ্ধান্ত গৃহীত হয়। চলতি বছরে গ্রীষ্মে দেশের বিভিন্ন প্রান্তে তাপমাত্রা রেকর্ড ছুঁইছে। ঝলসানো রোদে সাধারণ মানুষের পাশাপাশি সবচেয়ে বেশি প্রভাব পড়েছে শিশুদের ওপর। রাজ্যের বিভিন্ন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শরীরের স্বাস্থ্যের কথা বিবেচনা নিয়ে শিক্ষা দপ্তর এবছর গরমের ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কবে থেকে শুরু, কবে পর্যন্ত চলবে এই গরমের ছুটি? এবার গরমের ছুটি শুরু হয়েছে মে মাসের শেষ সপ্তাহ থেকে এবং চলবে জুলাই মাসের ষোলো সতেরো তারিখ পর্যন্ত। কিছু রাজ্যে এই ছুটির সময়সীমা ছেচল্লিশ দিন পর্যন্ত বিস্তৃত। এক নজরে দেখে নিন কোন কোন রাজ্যে কতদিন স্কুল বন্ধ থাকবে। পশ্চিমবঙ্গ আট মে শিক্ষা দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী একত্রিশ মে পর্যন্ত ছুটি থাকবে এবং দোসরা জুন ফের একইভাবে স্কুল খোলা হবে। তবে পরবর্তী আপডেট আসা অবধি এটা ছুটির মেয়াদ ধরা হবে। শিক্ষামন্ত্রী বলেছেন, এই সময় তীব্র গরমে ছাত্রদের স্কুলে যাওয়া সম্ভব নয়। তামিলনাড়ু, দিল্লি, এনসিআর ও বিহারে পয়লা জুন থেকে ছুটি শুরু হচ্ছে, চলবে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। মোট ছেচল্লিশ দিনের ছুটি দেওয়া হচ্ছে সেখানে। মহারাষ্ট্র, কর্ণাটকে তিরিশ মে থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত ছুটি থাকবে সমস্ত স্কুলে। রাজস্থানে একত্রিশে মে থেকে পনেরোই জুলাই পর্যন্ত ছুটি।